যে দেখো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? চলে আসলাম বোনের বাড়িতে। পেঁয়াজ কাটা কুটা শেষ করে এই যে চলে যাচ্ছি বিরিয়ানি রান্না করতে। আমার ভালোবাসার মানুষেরা সবাই একসাথে থাকো, সবাই দেখো আমার বিরিয়ানি রান্নাটা, পুরোটা ভিডিও দেখো তোমরা। এই যে দেখো বিরিয়ানির জন্য চাল নিয়েছি, এখানে 1.5 কেজি চাল নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি মসুরের ডাল। একটু দিলে একটু ভালো, মসুরের ডাল দিলে একটু ভালো। এখন চালগুলোকে আমি ভিজিয়ে রাখবো ভালো করে, তারপর ধুয়ে তারপর এখন অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হবে চালগুলোকে। আর এই যে এখানে বিরিয়ানির জন্য মাংস ভিজানো হলো, এই যে দেখো মাংসগুলো এখন কেটে কুটে একটু ছোট করবো, আর একটু এত বড় তো আর দেওয়া যাবে না, তাই মাংসগুলোকে ছোট করে নিচ্ছি আমি। তোমরা সাথে থাকো।
সাইকেল উড়ে তো
বোন যদি হইতো। এই যে মাংসগুলোকে কেটে নিলাম ছোট ছোট করে, এই যে দেখো, এই যে ছোট ছোট গুলো কেটে নিচ্ছি আমি, ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে ধুয়ে এখন নিয়ে নিচ্ছি, এই যে ভালো করে সুন্দর করে মাংসগুলোকে আমি ধুয়ে নিচ্ছি, এখানে রাখছি। মাংসগুলোকে আরেকটা ধোয়া দিব আমি এখন। দেখুন ধুয়ে রেখে দিচ্ছি আমি, পানিগুলোকে সরিয়ে নিব। আর এখানে আমি চাল অনেকক্ষণ ভিজিয়ে রাখবো, 10 মিনিট ভিজিয়ে রাখবো। তারপর ভিজিয়ে রাখার পরে এগুলো ধুয়ে নিব। এই যে দেখুন, এই যে আমি চালগুলোকে ভিজিয়ে নিলাম, দেখো এগুলো ভিজিয়ে আমি চালগুলোকে একটু ধুয়ে নিচ্ছি, তারপর আমি ভিজিয়ে নেব। চালগুলোর উপরে একটু ময়লা দেখতেছি, এগুলো ধুয়ে নিলে না হয় ভালো হবে, তার ময়লাগুলো চলে যাবে। অনেকক্ষণ ভিজিয়ে রাখলে চালগুলো অনেক দিয়ে দিচ্ছি, এগুলোর ভিতরে পানি দিয়েছি, এগুলো এখন থাকুক এখানে ভিজিয়ে। আদা একটু সামান্য রসুন দিয়ে দিচ্ছি এখানে। এখানে হচ্ছে জিরা, হচ্ছে হলুদের মরিচের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এগুলো হলুদ মরিচ দিয়ে মাখানো হবে, মাখিয়ে দিচ্ছি। এগুলা একটু ভেজে নিতে হবে। এই যে এ দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এগুলাকে একটু ভেজে নেব এখন। আমি চলে আসলাম আবারও চালগুলোকে ধুয়ে নিতে। 10 মিনিট হয়ে গেল, তাই চালগুলোকে ধুয়ে নিচ্ছি ভালো করে।
চলে গেলে আমি চলে যাব এখন বিয়ে চুলে দেখাচ্ছি একটু সামনে রাখ। এর জন্য পাতিল নিলাম, এই পাতিলটাতে রান্না করব। ভালোভাবে পাতিলটা ধুয়ে নিচ্ছি, তার কারণে ময়লা হয়ে গেছে, তাই কারণে পাতিলটা ধুয়ে নিচ্ছি এখন। এখন চলে যাচ্ছি পানির জন্য। আমার মেয়েটা বলতেছে চলো খালামণি আমরা পানি নিয়ে আসি, আম্মু ভাত রান্না করবে, আমরা পানি নিব, চলো তুমি আমার সাথে চলো একটু। তাই চলে আসলাম একটু ঘুরতে মেয়েটার সাথে। এই যে দেখো পুকুর থেকে পানি নিচ্ছে মেয়েটা। দেখো ওদের পুকুরটা না অনেক সুন্দর, অনেক বড় একটা পুকুর, বিশাল আকারের পুকুর। তাই ভাবলাম যাক আমি একটু হেঁটে আসি মেয়েটার সাথে। সব কিছুতে কেটে কুটে সব কিছু গুছিয়ে রাখলাম, দিয়ে শুধু এখন চুলাই দেব। তাই চলে যাচ্ছি আমরা পানি নিয়ে এখন। দেখো আমার ছেলেটা কি দুষ্ট, ছেলেটা কি যে দুষ্টুমি করতেছে। গরম পানি বসিয়ে দিলাম এক সাইডে, এক চুলায় গরম পানি, আরেক সাইডে মুরগির মাংস ভেজে করে নিচ্ছি, কেননা বিরিয়ানিতে একটু না ভাজি করলে ভালো লাগে না। তেলটাও গরম হয়ে গেল। এই যে দেখো, আসলে চুলাতে তো রান্না করছি, তাই একটু ধোঁয়াচ্ছে। মানে চুলা রান্নাটা অনেক অসাধারণ লাগে, আপনারা চুলাতে রান্না করে খাবেন। এই যে দেখুন, এই যে দেখো মাংসটা একটু লেড়ে চেড়ে নিচ্ছি, একটু ভুনা ভুনা হয়ে যাক, তারপর এগুলোকে নিয়ে নেব। ভালো করে একটু ভেজা করা হচ্ছে। মাংসগুলো আমি নামিয়ে নিচ্ছি, এগুলা ভাজা হয়ে গেছে। মাংসগুলো রান্নাতে বসিয়ে দিচ্ছি। এগুলো একটু যদি না রান্না করি তাহলে ভালো লাগবে না। আসলে কার কেমন লাগে আমি তো জানি না, তা আমার এইভাবে ভালো লাগে, তাই আমি এইভাবে রান্না করতেছি। তোমরা দেখো মাংসগুলো বসিয়ে দিলাম আমি এখানে। আদা, এই যে এখানে আদা দিয়ে দিচ্ছি, রসুন যতটুকু পরিমাণ লাগবে অতটুকু আমি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ। আর এই যে এখানে দিয়ে দিচ্ছি এগুলো কেটে নেওয়া কাঁচামরিচ, এগুলো দিয়ে দিচ্ছি আমি।
1 চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মরিচের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি মশলার গুঁড়ো। সব কিছু আমি নেড়ে ছেড়ে অনেকটা ইয়ে করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। হালকা একটু দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, এখন যেন গ্যারানটা একটু ভালো লাগে তাই দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে এখন আমি এখানে মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো আমি একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। এগুলো একটু হয়ে যাক, তারপর আমি একটু জল দিয়ে দিব। তো এই যে আমি এদেরকে এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কেননা একটু হালকা কষানো হোক। এখন তো বেজে করে নিচ্ছি, এই কারণে একটু কষিলে ভালো হবে, তাই হালকা একটু জল দিয়ে দিলাম। এই যে একটু জল দিয়ে দিলাম। এখন এগুলো হয়ে যাক আগে, তারপর বিরিয়ানিটা বসিয়ে দেবো আমি, একটু কমক। এই যে মাংসগুলো হয়ে গেছে, এখন মাংসগুলো নামিয়ে নিচ্ছি। এটা এই যে হোক, তারপর আমি তেল দিয়ে দিচ্ছি। তেল পাতিলটা এখন শুকিয়ে গেছে, তাই দিয়ে দিচ্ছি তেল। তারপর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ, এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছিলাম, রসুন। একটু বাদামি কালার হোক, তারপর আমি চালগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু কালার হয়ে গেছে, তাই পেঁয়াজ চালগুলো দিয়ে দিচ্ছি আমি। দেখো সবাই, এখন এগুলো অনেকক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পরে বিরিয়ানি অনেক কালারটা ভালো আসবে। চালগুলো একটু ভেজে নিই ভালো করে। ততক্ষণ পর্যন্ত সবাই ফার্স্ট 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 চালগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তাই যখন ওখানে লবণটা একটু বেশি দিয়েছি, তাই একটু হালকা একটু লবণ দিলাম। এখানে দিয়ে দিচ্ছি পানি, হালকা পানি দিয়ে দিলাম। বিরিয়ানি যতটুকু প্রয়োজন অতটুকু পানি দিয়ে দিচ্ছি আমি এখানে। আর এখানে দিয়ে দেবো আমি এগুলা, এই যে মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি এখন এখানে।
এই যে হালকা একটু পানিও দিয়ে দিলাম। এই যে দেখো, ওয়াও, কালারটা অনেক সুন্দর আসছে। এই যে দেখো, এই যে এখানে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচগুলা। এই যে দেখো, অনেকগুলো বিরিয়ানি মশলা। বিরিয়ানিটা ততক্ষণ পর্যন্ত সবাই পাশে থাকো। কেমন হয়েছে অবশ্যই জানাবা সবাই। দেখো আমার বিরিয়ানিটা হয়ে আসছে, তাই আবার বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি আরো। ধরো একটু নেড়ে চেড়ে নিচ্ছি আমি। এই যে আমি এখন সব ইয়ে করে নিচ্ছি। এই যে দেখো আমার বিরিয়ানি হয়ে গেল গরম গরম।